পানি তো রকেটের গতিতে পানি উঠতেছে। আমাকে তুহিন সাহেবের প্রজেক্ট, তুহিন তুহিন সাহেব একটু মিষ্টি হাসি দিচ্ছে ভালো পানি থাকার কারণে। হ্যাঁ, মাল্টি লেভেল পাম্প দেওয়া তো ওই জন্য বেশি পানি আসছে। হ্যাঁ, প্যানেল তো খুব গরিবানাভাবে প্যানেল বসানো হয়েছে। আমরা এই প্রথম খুব তুহিন সাহেব খুব টানা টানা পড়ার ভিতরে প্রকল্পটি স্থাপন করেছে আর কি। তো এখানে যে পিলারগুলো আছে, আমরা এই এই সিমেন্টের পিলার দিয়ে এই জীবনের প্রথম আমরা সোলার পাম্প স্থাপন করলাম আর কি। এটা আমাদের তুহিন সাহেবের দাবি ছিল যে ভাই আমি একটু অল্প টাকায় প্রকল্পের কাজ করব, আমার খুব সহযোগিতা করা লাগবে। আমরা যার জন্য এটা প্রথম আমরা অ্যাপ্রুভ করলাম যে সিমেন্টের পিলার দিয়ে Solar Panel স্থাপন। ঝড় আসলে উড়ে যেতে পারে, এটা নিশ্চয়তা দেওয়া যাবে না, কারণ এত এইভাবে আমরা মাস্টার পার্টি কখনো এইভাবে কখনো কোনো প্রকল্পের কাজ করি না, এই প্রথম। তারপরও আমাদের গ্রাহক তুহিন সাহেব, ওনার রিকোয়েস্টে আমরা পাম্পটি স্থাপন করলাম। উনি খুব নামমাত্র মূল্যে এই পাম্পটি স্থাপন করেছে। মোটামুটি দেখেন রকেটের গতিতে পানি, আকাশে একটু ছায়া ছায়া ভাব আছে, তারপরও পানি দেখেন হিউজ পরিমাণ পানি, মাশাল্লাহ।